চলে এসেছি। দেখো লেবু, আম, এখন তো যেখানেই দেখবে সেখানেই আম বিক্রি হচ্ছে, কারণ এখন হচ্ছে হিমসাগরের টাইম। হিমসাগরের টাইমে যদি হিমসাগর না খাও, আর এটা হচ্ছে সবজির হাট। এই দেখো লেবু, দেখো এটা হচ্ছে সবজি। সবাই এখান থেকে সবজি কিনে নিয়ে কি বলে বাজারে বেচে। এটা হচ্ছে সবজির হাট। দেখো সব সবজি কিনতে বেরিয়ে পড়েছে, আমিও তাই এসে গেছি। দেখো মধ্যে এগুলো কি শাক যেন, শসা। দেখো এটা হচ্ছে শাকের মেলা। এই দেখো সে আঁশফল, জাম। এই যে জাম, কত করে গো জাম? এই যে পেয়ারা, তালের শ্বাস, এদিক দিয়ে হচ্ছে জামরুল। 500। কালকে আমি নিয়েছিলাম 100 গ্রাম 30 টাকা, মানে 300 টাকা কেজি। আজকে 575। চ ওই দিক দিয়ে আসবার সময় কিনবি। রাঙালু। এদিকে দেখো বন্ধুরা কত সবজি চারিদিকে, বাজারে হাটে পুরো মেলা লেগেছে। ওইদিকেও বাঁচছে, বেচে বেচে যা নিচ্ছে, হ্যাঁ, জাম বেচে বেচে নিচ্ছে।
ওই চালের আটি।
ওইদিকে সবেদা দেখছো বন্ধুরা? এইদিকে মাসি সবজি বিক্রি করছে দেখো, পুদিনা পাতা, ভেটকুল, গিমে শাক, পাট শাক, লাল শাক, নিম পাতা, সব কিছু বিক্রি হচ্ছে। এদিকে কলা, বেল, এই কুমড়োগুলো দেখো বন্ধুরা, কুমড়ো, কুমড়ো। ওইদিকে 500 নিয়েছে। সব চারিদিকে শুধু বাজারই বাজার। সবাই দেখো এখান থেকে বাজার করছে দুটো পয়সা কমের জন্য। দেখো বরবটি, নিম পাতা, এটা জাম। ও মাসি জাম কত করে গো? এই জিজ্ঞেস জিজ্ঞেস, হ্যাঁ কত করে বলো আগে। এই দেখো বন্ধুরা, দেখো চারিদিকে, দেখো চারিদিকে পুরো ভরে গেছে সবাই একদম। এই দেখো কাঁঠাল, সেই কাঁঠাল, এই যে কাঁঠাল। না আমার কিছু নেওয়ার নেই, আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য। এখানে যারা আসো তা তোমরা এসে এই বাজারে বাজার করতে পারো, এখানে অনেক কম দাম। বিধাননগর স্টেশন 4 নম্বর, 1 নম্বর থেকে বেরিয়ে একটুখানি হাঁটলেই বাজার।